Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আজ করব কিন্তু চন্দ্রমুখী আলু দিয়ে কাশ্মীরি আলুর দম। তো চলো আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে চন্দ্রমুখী আলু দিয়ে কাশ্মীরি আলুর দম করেছি। খুবই সিম্পল একটি রেসিপি, কিন্তু অসাধারণ লাগে খেতে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। কিন্তু এখানে 1 কেজি আলু নিয়েছি। আলুগুলিকে কিন্তু আমরা মাংসের মতন কেটে নিয়েছি বড় বড় পিস করে। এবার একটি কড়াইতে কিন্তু বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম করে তাতে কিন্তু দেব আমরা 2 চামচ ঘি। ঘি দিয়ে আমরা কিন্তু আলুগুলিকে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। তো দেখো আমরা এক এক করে কিন্তু আলুগুলি দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা ভেজে নেব। হলুদ লবণ আমরা দিয়ে হালকা করে ভেজে নেব। তো আমাদের আলুগুলি কিন্তু এখন ভাজা হচ্ছে। আমাদের কিন্তু আলুগুলি প্রায় ভাজা হয়ে গেছে। দেখো বেশ লাল লাল হয়ে গেছে, 40% মতন হয়ে গেছে। এবার কিন্তু আমরা আলুগুলিকে একটি পাত্রে তুলে নেব। আর এই ঘি দিলে কিন্তু প্রত্যেকটা আলুর গন্ধটাও কিন্তু সুন্দর হয়। তো দেখো আমাদের আলু ভাজাটা বেশ সুন্দর লাগছে। আমরা কিন্তু এবার একটি পাত্রে আলুগুলিকে তুলে নিয়েছি। আর খুব সুন্দর একটি গন্ধ বেরিয়েছে, যেহেতু আমরা ঘি দিয়েছি এর মধ্যে খুব সুন্দর একটি গন্ধ বেরিয়েছে। এবার কিন্তু আমরা ওই তেলেই দেব হাফ ক্যাপসিকামকে আমরা ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। দেখো এবার কিন্তু আমরা ক্যাপসিকামগুলিকে সামান্য ভেজে তুলে নেব। তো দেখো আমাদের এখানে ভাজা হচ্ছে ক্যাপসিকামগুলি, আমাদের ভাজা হয়ে গেছে। আমরা তো খুব বেশি ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। এবার আমরা একটি বাটিতে ক্যাপসিকামগুলিকে তুলে নিয়েছি। এবার কিন্তু আমরা ওই তেলেই দেব জিরে, শুকনো লঙ্কা, গোটা তেজপাতা আর দেব গরম মশলা। এবার ফোড়নটা কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ফোড়নটা কিন্তু মিনিট খানিক ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। কিন্তু আমরা দেব সামান্য একটু চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা দেব টমেটো, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে কিন্তু আমরা লো আঁচে ভালো করে মিনিট দুয়েক কষিয়ে নেব। কারণ মশলাটা তুমি যত ভালো করে কষাবে রান্নাটাও কিন্তু ততটাই ভালো হবে। তো দেখো আমরা এখানে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
ঠিক এরকমভাবেই কিন্তু কষাতে হবে। এবার কষিয়ে নেওয়ার পর আমরা কিন্তু দেব ভিজিয়ে রাখা চাল মগজ ও কাজু বাদাম বাটা। তো আমরা কড়াইতে দিয়ে দিয়েছি। এবার কিন্তু একটু ভালো করে কষিয়ে নেব লো আঁচে। লো আঁচেই কিন্তু করতে হবে, হাই আঁচে করা যাবে না। মিনিট খানিকের জন্য আমরা ঢাকনা দিয়ে রেখেছি। এবার আমরা কিন্তু একটা পাত্রে নেব 2 চামচ টক দই। টক দইকে ভালো করে ফেটিয়ে নিতে হবে একটি চামচের সাহায্যে। তো দেখো আমরা কিন্তু ভালো করে টক দইটাকে ফেটিয়ে নিয়েছি। এবার কিন্তু দেব আমরা 1.5 চামচ হলুদ, আমরা কালারের জন্য দিয়েছি। আর কিন্তু দেব আমরা স্বাদ মতন একটু লবণ, আর দেব সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো আর বেশ খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু কাশ্মীরি আলুর দম, তাই কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশিই দিয়েছি। আর আমরা দেব 1 চামচ জিরের গুঁড়ো। এগুলিকে কিন্তু সামান্য জল দিয়ে খুব ভালো করে আমরা ফেটিয়ে নেব। তো আমরা এখানে খুব ভালো করে একটি চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। দেখো খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে ফেটাতে হবে, যেহেতু সব মশলা এর মধ্যে দেওয়া আছে, এর জন্য ফেটানোটা কিন্তু খুব ভালো করতে হবে। এবার কিন্তু আমরা ওদিকে ঢাকনা তুলে ফেটানো মশলাটা কড়াইতে দিয়ে দেব। আমরা কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি মশলাটা। এবার কিন্তু আমরা দেব মশলা ধোয়া একটু জল। লো আঁচে ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে খুন্তি দিয়ে কষিয়ে নিতে হবে। দেখেছো কালারটা কত সুন্দর এসেছে? এরকমভাবেই কিন্তু কষাতে হবে। এবার কিন্তু আমরা ভালো করে কষিয়ে একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনা তুলে আমরা কিন্তু আবারও একটু ভালো করে কষিয়ে নেব। এবার কিন্তু মশলা থেকে তেল ছাড়া শুরু করেছে। দেখো আমাদের কিন্তু তেল ছাড়া শুরু করেছে। এবার কিন্তু আমরা ভেজে রাখা আলুগুলিকে ভালো করে কষিয়ে নেব। আমরা কড়াইতে দিয়ে দিয়েছি ভেজে রাখা আলুগুলিকে। যেহেতু ঝাল ঝাল হবে, তাই কিন্তু আমরা বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আলুগুলিকে একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর আমরা চেরা কটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। 4-5টা মতন আমরা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আবারও কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। যেহেতু আমরা একটু ঝালঝালি করছি, আপনারা চাইলে কম ঝালও দিতে পারেন।
এবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। দেখো খুব সুন্দর কিন্তু একটি কালার এসেছে। এবার কিন্তু আমরা দেব পরিমাণ মতন উষ্ণ গরম জল। গরম জল দিয়ে কিন্তু ভালো করে আমরা নেড়ে চেড়ে নেব। খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। দেখো কত সুন্দর ফুটছে। এবার কিন্তু আমরা দেব ভেজে রাখা ক্যাপসিকাম। ভেজে রাখা ক্যাপসিকাম দিয়ে দিয়েছি আমরা। এবার আবারও কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দিতে হবে কিন্তু আমাদের ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে কিন্তু আমরা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দেব আমরা গরম মশলা। গরম মশলা দিয়ে খুব ভালোভাবে কিন্তু এবার মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমরা গরম গরম নামিয়ে ফেললাম কিন্তু চন্দ্রমুখী আলু দিয়ে কাশ্মীরি আলুর দম। লুচি কিংবা পরোটা, ফ্রাইড রাইসের সঙ্গে জমে যাবে। সত্যি কিন্তু অসাধারণ খেতে, মুখে লেগে থাকার মতন একটি রেসিপি। আর আজকে এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও, কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর তোমরা আমার পাশে থেকো, আমি কিন্তু অবশ্যই তোমাদের পাশে থাকবো। তো আজকে এই পর্যন্ত, আবার কিন্তু দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।